দাহাই দেন গুড বাইরা গো, বিদায় দেন ঘরে বাবার জামাই গো।
আরে বাবা, আপনি তো খুব ফুর্তি বাস লোক।
ফুর্তি দেখছেন কি?
দেন দাদা দেন
ওরে দেখার পরে পিঠে পার তলা কোনে ফুর্তি খালি গুড়গুড়ি বেরিতেছে।
দেন দেন দাদা, ওটা বাড়ি না দিলে হয় না।
দাদা হ্যাঁ বাড়ি দিব আমি, জিনিস হইল এখন বাইকে পড়ছে, দুইটা তো বাতিল হয়েছে।
দেন হ্যাঁ দেন
হ্যাঁ
দাদা যা হইছে হইছে, নন সে বাইতে জায়গা নন।
এই বাড়ি দিবার দিলে না আগে বাইতে নন তাহলে থানা, এ থানা,
কি হলো?
দাদা
তাহলে আপনি বাইরে থামান।
বাড়ি দিবেন। হ্যাঁ
হ্যাঁ বাবুল মামা আমি ওরানো গেছি, আপনি একটা বাড়িতে হচ্ছে
আবার বাবুল ভাই এটা হোক, বাবুল ভাই আর আগে বাবুল ভাই আনছে।
কে?
আহেন ভাই, আপনার দুটা পায়ে ধরে আমি বিপদে পড়ছি। কাকু আনছে, কাকু আহেন। বাবুল ভাই আপনি তাইলে না কাকু আইছে রে সুদা।
হ্যাঁ ওর বাড়ি আমার কামাবো,
বাবুল ভাই আইলো না, কাকাও মারলো, আরো টিকার আছে।
এম্বরে খারো হচ্ছে ওটা ডিস্টার্ব করবো, এনকা খারো।
এই যে মেলা বাইরে বাইরে করছেন নন জায়গা।
কি পাগল হইল রে, বাড়ি তো দেই নাই।
আপনি দেন নাই কেখন তুরি?
আপনার জামাই তো পাগল হয়ে যায়, আপনি নাকি তো পাগল হইল না, চিন্তা করছুন?
আমার লাগে তো পাগল হবো না, আমি যারা বাইরে আই
এরপরে এই জামাই নিয়ে কিবা উগার চলে রাখুন।
না কইছি ছাতি টাতি মানুষের লগে বাইরে যামু।
দেন দাদা দেন দেন দেন।
হালা গভর্নমেন্টটা জানি কোন।
পরদেশি এক শিকারি তীর মেরেছে মেরেছে মেরেছে, প্রাণে মেরেছে, ভাই মেরেছে মেরে।
বাবুল ভাই থানাটা কত দূর? 7 কিলো। একটা মোটর সাইকেল নিয়ে হচ্ছে, তোর বিকার মাইরে নেই আজকে।
দাদা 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 দেখ দেখ দেখ, পায়ে ধরছি পায়ে ধরছি পায়ে ধরছি, যান যান, আপনার যাবার লাগে করেন করেন যান।
আমি বাড়ি দিবার গেলে তোর যখন বিকার উঠে, তোর বিকার মাইরে নই আজকে। হ্যাঁ ওহন কে ওহন ক্ষমতাটা কেবল দেখাইলাম, দিলাম কিন্তু।
আমার বাড়ির রঙ্গা কই দেন গা দাদা, দেন গা দেন গা
এরপরে যদি আবার কোনো সাউন্ড হয় তাই করলে আমি সাউন্ড দিব।
দেন দেন।
হ্যাঁ কোনছে আবার মালকে বাড়ি দিবার মন চায় নাকি? কোন এই যে মাল মনে হয় যে জাজিমের মধ্যে নইয়ে পড়ে থাকি। হ্যাঁ আপনারা কি কোন পাগল হচ্ছে বাড়ি দিমু?
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে।
ইয়ে সাথী তোমার নাই কে রে?
দাদা আউ
এটা ঠিকছে।
এটা
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফকির।
বনিলি তুই ফকির, আমার রিজিক মাইরা
হ্যাঁ, রিজিক পাচ্ছি না তো উপকার করছি,
তোর উপকার তোর সাপড়ে যে সাথী আঠির লোক দেখলাম আমি বুঝলাম।
বুঝলে
বাবুল মামাও যখন আমার নগে দুই নাম্বারই করলো, আমি তরে হুদ্দা বাবুল মামারে হুদ্দা এটা অভিশাপ দিমু।
কি?
একটা অভিশাপ
খারো খারো, এই টেম্পারে খারো আছে, খারো খারো।
কিসে
অনেকক্ষণ ধরে দৌড় পড়তেছে, বেটা গ্যাস জমচাল।
কেটে গ্যাস জম স্যার বারো বাড়ি খাস তো বাবাই তা খাওয়া, এই জন্য গ্যাস জমে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে চেক দিলাম যে গন্ধ টিকবো কি না।
তাই নাকি? একটা অভিশাপ দিমু, তুই যে আমার আত্মা মাইরা এই বউটা নিলি, এই বউ তোর হজম হবো না, এই বউ তোর হজম হবো না,
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, not diarrhoea ওই, তারপরে এটাই আমার নিমু।
তোর ডায়রি হবো, মরবি।
হ্যাঁ, হে তুই স্যালাড করলে আমারে খাওয়াবি।
চিন্তা করছেন শালাই কয় কি, আমি জানি স্যালাইন কিনা খাওয়াই, তুই জানি এলাকার চেয়ারম্যান হস।
হ্যাঁ হ্যাঁ, তুই জানি মাটি আমি গম দিব হেনে শালা ধরস।
দেখছ তো, তাই নাও নাও, তুই থাক তোর সংসার দিয়ে।
এই যে পুলাহানের তুই এটি কার, এটি কার?
কার ওটা বড়টার দুইটা ছোটটা রেখা, আর এইটা হইলো এই যে আরে দেখতাছ না, এইটা হইলো ওইটার 11 মাসে হইছে।
হ্যাঁ আচ্ছা, কি বুঝলেন? এটা আসছে বাবা,
কেন আসবো, কেন আসবো?
বাবা উড়া আছে কি?
ওটা তো আমার পোলাহান না, ওটা নিয়ে আইয়া বিয়া বইসাল কা
তাইলে ওইটা গুলি দিল, গুলি দিল।
তোর মাই রে বেড়াই নিতা ছাড়া গুলি কর, দে গুলি শালার বেড়া ফকিরের বাচ্চা রে। ও ফিকে তোর বাবার বহি দে, যা যা গেতা যা যা যা।
ওটা আমি তোমার ভাই নাকি? এই যে তাইলে এখন কি তাইলে আমরা এই খুশি সম্মতে একটা বিদায় টিদায় দেওয়ার দরকার আছে না?
হ্যাঁ যান, বিদায় নেন নেন।
এই আহো, আজকে সবাই বুঝছো ওই যে এনতে গেলা গা, তোমার জামাই রে কিছু কই ঠিক জন্য না।
কি কমু হনো, তোমার লাগে ভালোবাসা বিয়া করছিলাম বুঝছো,
হ্যাঁ ভালোবাসা বিয়া করছিলে
এখন আপনি আমার বিদায় দেন,
আমনে এখন আগে করছা তুমি, আমি আজকে আমনে কইলি
বিদায় দেন। হ, আমার বিদায় দেন।
আমারে বিদায় দেন।
হ।
যা যাও মা, বাইসা থাকো বাবার ঘরে যাইয়ে যাও।
বিদায় দে দাহাই দেন গুড বাই রাগো, বিদায় দেন ঘরে বাবার জামাই গো,
আরে বাবা
তুই ডানয়াতা I go তুমি গো, ও জায়গা বিদায় দে না মারে নসিব আমার এতই রে ছিল। এই যে আর তো ধরা হব না, এই যে সুখে থাকি বা আলো থাকি গো, ও ও আপা বিদায় দে না মারে। আর কানতে কানতে জান শেষ।
যাও,
আপনি একটু উপকার করছেন।
ভালো করছি।
হ্যাঁ,
তুই সংসার করে আমি দোয়া করি, আমার তো বেশি হয়েছে, লেডা নিয়ে আমারে বাঁচাইলি, আমি 2টা বছর বেশি বাঁচবো। যাও শোনা, যাও।
এই যে অহনা তুমি যাও গা, এই বাড়ি যেহেতু বিয়া যখন এই বাড়ি করছি, আমার বউয়ের হক আছে, এই বাড়িতে আমরাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক থাক।
হ্যাঁ, আজকে তোমার গহনা আমার কোনো রাগ গোসা নাই, তোমার একটা উপকার হলে আমি করছি, তোমার একটা বিপদ ছাড়াইছি।
হ্যাঁ করছ, তুই আমার বাপের উপকার করছ।
হ্যাঁ, কি কয়?
হ্যাঁ তুই আমার বাপের উপকার করছ।
হ্যাঁ,
থাক, তুই এই বেতাই থাকবি তো।
ব্যক্তি মিললা একটা বিসি গাড়া অনুষ্ঠান করে যাই আজকে।
এনে
হ্যাঁ
আই বোঝে না, বিচিত্র অনুষ্ঠান।
বিচিত্রা বিচিত্র অনুষ্ঠান করবি আমারই বেতে, আমারই বউ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নাইসা নাইসা।
তাহলে বাবুল মামারে সভাপতি বানিয়ে মাঝখানে বহ, কষ্ট করে আনছে আমার ঘরে।
হ্যাঁ, বাবুল মামা মনে ববু না, এলাকার ভাই বাদার আছে তো।
তাহলে এক কাম কর, ওই কাকারে আনয়।
একটা গান রেডি? ওকে।